নমস্কার বন্ধুরা, আজ আমার রান্নাঘরে আমি তোমাদের সাথে শেয়ার করব paneer tadka masala recipe. দারুণ স্পাইসি হয় আর রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু চমৎকার লাগে। তো বাড়িতে যদি কোনো গেস্ট আসে কিংবা রাত্রিবেলা ডিনারের জন্য অবশ্যই একবার এই পনির তরকাটা একবার ট্রাই করতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো 2 টেবিল চামচ, একটা ছোটো চামচ, সেই চামচের 2 চামচ মতো এখানে তিল নিয়েছি, সাদা তিল। দিয়ে দিলাম 5টা কাজু বাদাম, 6টা থেকে 8টা দিয়ে দিয়েছি কিশমিশ, দিয়ে দিচ্ছি ওই ছোটো চামচেরই 2 চামচ মতো এখানে চার মগজ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, বড় টেবিল চামচ যেটা হয় আর কি নর্মাল, সেই টেবিল চামচের 2 টেবিল চামচ মতো এখানে আছে টক দই। অল্প একটু পরিমাণ জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু নর্মাল টেবিল চামচের থেকে ছোটো টেবিল চামচের সমস্ত মেজারমেন্টগুলো করেছি, আর দইটা কিন্তু যে নর্মাল যে টেবিল চামচ হয় সেই টেবিল চামচে নিয়েছি। এবার আমি সব কিছুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ওদিকে দেখলে আমি 200 গ্রাম ছানা কিন্তু নিয়ে নিয়েছি। ছানাটা একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরা। তো এখানে হাফ টেবিল চামচের মতো গোটা জিরা রয়েছে, সেই গোটা জিরাটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। ফোড়নটা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো, আমি সেটাকেও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবারে আমি টমেটোটা পেঁয়াজটা নরম হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু হতে দেবো, যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে একটু গলে গলে যায় আর কি। তো বেশ কিছুক্ষণ পর যখন পেঁয়াজ টমেটো একটু নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে লম্বা লম্বা করে ছিঁড়ে নেওয়া কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি লঙ্কা, হলুদ, জিরা, ধনিয়া। কতটা কী দিচ্ছি সব কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই ছোটো যে টেবিল চামচ, সেই টেবিল চামচের 1 টেবিল চামচ মতো চিনি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ হতে দেবো। আমি একটা জিনিস একটু স্কিপ করে গেছি, আমি ওই ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ মতো এখানে আদা রসুন দিয়েছিলাম, সেটা একটু স্কিপ করে গেছে দেখাতে। তো হাফ টেবিল চামচ, ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে অল্প একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে আরও একটু কষিয়ে নিতে হবে। তো মশলা থেকে যখন এরকম দেখো একদম তেল ছেড়ে যাবে, আর মশলাটা কিন্তু কষানো যখন এরকম হয়ে যাবে, তখন যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব চটজলদি কিন্তু হয়ে যায়, খুব একটা সময় লাগে না।
তো হাতের কাছে যদি সব কিছু জোগাড় থাকে তাহলে কিন্তু অনায়াসে কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটা হয়ে যায়। তো কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজ আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা রিকোয়েস্ট রইল, দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ভিডিওটা দেখার পরে। আর এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ছোট্ট করে একটা লাইক দেবে আর একটা কমেন্ট করে যাবে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, এটাও তোমাদের রিকোয়েস্ট রইল। তো এবারে আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, ছোটো সাইজের একটা ক্যাপসিকাম লম্বা লম্বা করে ছিঁড়ে নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকামের সঙ্গেই দিয়ে দিলাম যে পনিরটা আমি নিয়েছিলাম ঝুড়ো ঝুড়ো করে, সেই পনিরটাও দিয়ে দিলাম। সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু ক্যাপসিকামটা একটু সাঁতলে নিয়ে দিতে পারো। আমি এমনি ক্যাপসিকাম তো এমনি মানে খাওয়া যায়, তো সেই জন্য আমি ক্যাপসিকামটা আলাদা করে ভাজিনি। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল। ধরো চায়ের কাপের এখানে 1.5 কাপ পরিমাণ জল আছে। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা বন্ধ করে হতে দেব। তো প্রায় মিনিট খানেক পর ঢাকাটা একটু খুলে নিয়েছি আর ঠিক এরকম এসেছে। তো প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি আর একটু ড্রাই করব। তো এটা কিন্তু আবার যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু এমনিতে একটু ড্রাই হয়ে যাবে। তো আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বড় করে 1 চিমটি কসুরি মেথি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বাটার। আর দিয়ে দিচ্ছি সবশেষে একটু গরম মশলার গুঁড়ো। তো ব্যাস তৈরি হয়ে গেল এই paneer tadka masala recipe. আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর আমার রিকোয়েস্ট হলো বন্ধুরা, একবার ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আর আমাকে কমেন্টে জানিও রেসিপি কেমন লাগলো। তো চলো সবাইকে টাটা।